হালালভাবে ধনী হতে চাইলে সকাল বিকাল একটি দোয়া সাতবার পড়ুন এটা নবীজি সাল্লা ইসলাম নিজে শিক্ষা দিয়েছেন আবুদাউদ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস আবু সাইদ খুদ্রি রাজি আল্লাহ থেকে চমৎকার হাদিসটা এসেছে যাদের হালালভাবে ভাবে ধনী হওয়ার ইচ্ছা আছে এবং সম্পদশালী হতে চান ঋণ থেকে মুক্তি পেতে চান তারা এই আমলটা অবশ্যই করবেন নবীজি সাল্লাহ আলী সাল্লাম একবার তিনি যাচ্ছেন আবু সাইদ খুদ্রাদ তিনি বলছেন এটা আবুদাউদ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস আবু সাইদ খুদ্ রাহু বলেন নবীজি ইসলাম যখন মসজিদে নবীর পাশ হেঁটে যাচ্ছিলেন এমন সময় দেখেন আবু উমা মারদি আল্লাহ তানহু তিনি মসজিদে বসে আছেন নবীজি সাল্লাম ডাক দিয়ে বলেন উমামা ও আবু উমামা তুমি এমন সময় মসজিদে কেন যে সময় নামাজের রক্ত হয় নাই আবু উমা মারদি আল্লাহ তালু ডাক দিয়ে বলেন ও গুবীজি দুশ্চিন্তা ঋণের বোঝা আমাকে মসজিদে নিয়ে আসছে সাহাবাই কেরাম দুশ্চিন্তায় পড়ে গেলে টেনশনে পড়ে গেলে তারা মসজিদে চলে যেতেন এবং তারা অজু করে নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতেন সাহাবাই কেরাম সব সময় আমাদেরকে যে মেসেজগুলো দিয়েছেন যে কোনো বিপদে পড়ে গেলে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে আল্লাহ তারা নিজে বলে দিয়েছেন দুই নম্বর পাড়া দুই নম্বর পৃষ্ঠার দশ এগারো নম্বর লাইনগুলোতে সুরা বাকার একশো বান্ন নম্বর আয়তে আল্লাহ তারা জানিয়ে দিয়েছেন সুরাবাকার একশো তেপ্পান নম্বর আয়াত এই মন্দারগণ তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও সাহাবাই কেরাম বিপদে পড়লে আল্লাহর কাছে সাহায্য চাইতেন আবু উমার আদিল্লা তানহু মসজিদে চলে গেছেন বিশেষ নাম বলতেছেন ও আবু মামা আবু মামা হে আবু মামা তুমি এখানে বসে আছো নামাজ রক্ত ছাড়া তিনি বলতেছেন টেনশন আর ঋণের বোঝা জর্জরিত হয়ে আমি মসজিদে এসেছি

বুহার শরীফের ভিতরে হাদিসটা এসেছে তবে এটার রেওয়ায় একটু ভিন্ন আছে তবে এই হাদিসটা আবু দাউদ শরীফের এক হাজার পাঁচশত নম্বর চমৎকার এই দোয়াটা শিক্ষা দিয়েছেন পড়বেন আল্লাহ করবেন টেনশন মুক্তির ব্যবস্থা করে দিবেন যারা ফস্ট্রেডেড পিপল আছেন দারিদ্রতার ভিতরে পড়ে গেছেন তারা এই দোয়াটা পড়বেন যারা ঋণের বোঝায় জর্জরিত হয়ে আছেন তারা এই আমলটি করবেন আল্লাহ তালা আপনার ঋণ দূর করে দিবেন এবং আল্লাহ তালা আপনাকে হালাল ভাবে ধনী বানিয়ে